মদিনা মনোয়ারার বুকে দাঁড়িয়ে থাকা এক অনন্য স্থাপনা মসজিদে নববী। এর ইতিহাস এবং সৌন্দর্য সবকিছুই আমাদের হৃদয় ছুঁয়ে আছে। কিন্তু মসজিদে নববীর কাছেই আছে এক বিশেষ মসজিদ, যার নাম মসজিদে গামামা। এই মসজিদের নাম গামামা, যার অর্থ মেঘ। হাদিসে বর্ণিত আছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এখানে নামাজ আদায় করেছিলেন, তখন একটি মেঘ তাকে রোদ থেকে ছায়া দিয়েছিল। সেই স্মরণেই এই মসজিদের নামকরণ মসজিদে গামামা। মসজিদে নববীর মাত্র 300 মিটার পশ্চিমে অবস্থিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানটিকে ঈদের নামাজ ও বৃষ্টির প্রার্থনার সালাতের জন্য ব্যবহার করতেন। আপনি যদি মসজিদে নববী থেকে নামাজ পড়ে সোজা পশ্চিম দিক দিয়ে বের হন, তাহলেই আপনার চোখে পড়বে মসজিদে গামামা। এর স্থাপত্য শৈলী অনন্য, যা উসমানী খিলাফতের সময় সংস্করণ করা হয়। মসজিদের ভিতরে প্রবেশ করলে এক প্রশান্তি অনুভব হয়, যেন আমরা ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছি। মসজিদের আশেপাশে রয়েছে অসংখ্য কবুতর চত্বর, যেখানে অসংখ্য কবুতর নির্ভয়ে বিচরণ করে। এই পরিবেশে হৃদয়কে প্রশান্তি করে দেয়। মনে হয় যেন আমরা ইতিহাসের এক টুকরো অংশে এসে দাঁড়িয়ে আছি। আজও এই মসজিদ তার ইতিহাস ও মহাত্ম্য ধরে রেখেছে। এটি কেবল একটি মসজিদ নয়, বরং এটি আমাদের নবীজির স্মৃতি জড়িত এক পবিত্র স্থান। যদি কখনো মদিনায় আসেন, তবে এই মসজিদ পরিদর্শন করতে ভুলবেন না। এখানে দাঁড়িয়ে আপনি অনুভব করতে পারবেন সেই সময় নিঃশ্বাস, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে সিজদা দিতেন। বলতেই যেন আমার গা শিউরে উঠছে। ভাবুন তো, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে নামাজ আদায় করতেন এবং এই মাটিতে সিজদা দিতেন। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে মদিনা জিয়ারত করার তৌফিক দান করুন। আমিন আমিন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।